আর এখান থেকেই তৈরি হবে দারুণ দারুণ রাবড়ি, এক একটাতে 20 লিটার।
হ্যাঁ,
ফেলু মোদকের প্রতিষ্ঠাতা তাহলে কে? কতটা পরিমাপ হবে কি করে বোঝেন?
এটা মাপ আছে, মাপ করে 26 গ্রাম ওয়েট।
এটা কলা পাতার উপরে সার্ভ করা হয়েছে, বোঝাই যাচ্ছে পুরোপুরি ব্যারাকপুর স্টাইলের মাটন লিভার কষা। আর এই হচ্ছে আলুর সফটনেস, আহা হা। মাছের চপ 5 টাকা লেখা রয়েছে, তার সঙ্গে মাংসের চপও 5 টাকা। মাত্র 30 টাকায় চিকেন আলাকেভ।
আজকের ভিডিওর প্রথম গন্তব্যস্থল হলো রিষড়ার একটা প্রসিদ্ধ মিষ্টির দোকান, যার নাম ফেলু মোদক। যারা মিষ্টি প্রেমী রয়েছে তারা ফেলু মোদকের নাম কম বেশি সবাই শুনে থাকবে, কারণ এই মিষ্টির দোকান বহু বছরের পুরনো। তবে এখানে এখন আধুনিক যন্ত্রপাতি দ্বারা সব ধরনের মিষ্টি তৈরি হওয়ার কারণে অনেক রকমের ভ্যারাইটিস এনারা তৈরি করতে পারছেন। এই দোকানের রাবড়ি, কালোজাম, মোহিনী সন্দেশ, গজা বা সিঙ্গারা সব কিছুই কিন্তু লোকজন বেশ পছন্দ করেন।
রাবড়ি বানানোর জন্য তাহলে দুটো মেশিন আছে।
দুটো মেশিন,
আর কত লিটার করে দুধ আছে?
20 লিটার করে 40 লিটার দুধ আছে, 20 লিটার করে।
আচ্ছা, এক একটাতে 20 লিটার।
হ্যাঁ,
আর এখান থেকেই তৈরি হবে দারুণ দারুণ রাবড়ি। আর রাবড়ি কত রকমের আছে আপনাদের এখানে?
মালাই রাবড়ি, কেশর রাবড়ি, প্লেন রাবড়ি, তিন রকমের।
আচ্ছা, 3 রকমের। আর সিজনাল কিছু চেঞ্জ হয় নাকি?
আর শীতকালে গুড়ের রাবড়ি।
আচ্ছা বেশ। এই মেশিনে কি তৈরি হচ্ছে?
এইটা কালো জাম তৈরি হচ্ছে।
কালো জাম তৈরি হচ্ছে। ভাজার পরে ওই আসল কালারটা চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে তৈরি হচ্ছে একটু দেখান তো দেখি,
এই তো কাটা হচ্ছে, এরপর আবার।
কি তৈরি হচ্ছে এটা?
এটা প্যারাডাইস তৈরি হচ্ছে।
প্যারাডাইস সন্দেশ।
হ্যাঁ,
কেমন বিষয়টা
বিষয়টা হচ্ছে তিনটে জিনিস দিয়ে তৈরি হচ্ছে জিনিসটা।
বলুন,
বডি, এর ভিতরে হচ্ছে এইটা, ঠিক আছে, তার উপর হচ্ছে এইটা।
কতটা পরিমাপ হবে কি করে বোঝেন?
এটা মাপ আছে, মাপ করে এটা 26 গ্রাম ওয়েট। এই যে কাটা হচ্ছে এটা, এটা 26 গ্রাম, এটা হচ্ছে 5 গ্রাম, এটা হচ্ছে 2 গ্রাম, টোটাল হচ্ছে আপনার 32 গ্রাম, ঠিক আছে।
আপনারা তাহলে কত বছর ফেলু মোদকে কাজ করছেন?
আমি দেখুন 1 বছর 2 মাস, এ 4 বছর, ইনি সব থেকে বেশি।
আচ্ছা,
হ্যাঁ, ইনি 12 বছর বয়সে এসছেন এখানে।
ফেলু মোদকের প্রতিষ্ঠাতা তাহলে কে?
ফেলুচরণ দে মোদক, আমার দাদুর দাদু, আমাকে নিয়ে 5 জেনারেশন চলছে। আর তার থেকে মজাদার জিনিস হচ্ছে যে টাইমে এটা প্রতিষ্ঠা হয়েছিল, সময়টা ছিল 1848 সাল। তখন এখানে হোগলা পাতার দোকান ছিল, ঘোড়ার গাড়ি চলতো, আমাদের সোনার খোতা এইখানেই সেম যেখানে ছিল, এত বছর ধরে আমরা এখানেই আছি।
এই এখানেই ছিল দোকানটা। এই যে এত মিষ্টির ভ্যারাইটিস, কি কি রয়েছে এর মধ্যে?
হ্যাঁ, এটা হচ্ছে আইসক্রিম সন্দেশ বলা হয়, এটা পেস্তা, পেস্তা আইসক্রিম সন্দেশ, তারপরে ইয়েস পেস্তা, তারপরে স্ট্রবেরি পেস্ট আছে, স্ট্রবেরি আইসক্রিম সন্দেশ, তারপরে আছে ম্যাঙ্গোর ওপর বেগ রসগোল্লা, এটা দুটোর দাম হচ্ছে 50 টাকা।
আচ্ছা, পেস্তা আইসক্রিম সন্দেশ, তার পাশে হচ্ছে বেগ রসগোল্লা, এটা কত দাম থাকে? আচ্ছা
তারপর সে হচ্ছে গজা, যেটা আমাদের বিখ্যাত মিষ্টির মধ্যে অন্যতম।
আচ্ছা,
প্যারার মধ্যেও কত রকম আছে, কেশরের প্যারা, কেশরের প্যারা একটু বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ, এবং তার সাথে রয়েছে তোমার ক্ষীর কদম্ব, ধবধবে সাদা গরুর দুধ থেকে তৈরি ক্ষীর কদম্ব।
একজনকে আমি পেয়েছি যিনি হচ্ছেন ফেলু মোদকের রেগুলার কাস্টমার।
আমি তো ছোটোবেলা থেকে এখানকার মিষ্টি খাই।
কোনটা খেতে ভালো লাগে?
মোহিনী, মোহিনী সন্দেশ অফকোর্স, আর আমরাবড়িটা না বললে হবে না।
আচ্ছা,
তো বিকেলের দিকে সিঙ্গারাটা পাতলা কোটিংয়ের বাঙালি ধাঁচের সিঙ্গারা মনে হয় এখান ছাড়া আর কোথাও বানানো হয় না।
কাট কাট করে কাটিং হয়েই যাচ্ছে। কতক্ষণ চলতে পারে এই মেশিনটা?
সারাদিন চালালে সারাদিনই চলবে।
সারাদিন চলবে। আর আপনারা কতক্ষণ চলতে পারেন?
মেশিন যতক্ষণ চলবে আমরাও চলবো।
আচ্ছা আচ্ছা, কি কি দেয়া আছে এর মধ্যে?
একটু পরে নামবে। দুধ দিয়ে আছে, চিনি দিয়ে আছে।
দুধ, চিনি, সেটাই এইভাবে একদম মাখা মাখা ব্যাপার হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ,
কতক্ষণ লাগে এই প্রসেসটা তৈরি হতে?
এই হতে আধ ঘন্টা সময় নিয়ে না।
আধ ঘন্টা। এই জিনিসের জন্য কটা মেশিন রয়েছে এখানে?
এইখানে তিনটে আছে।
তিনটে। ওই যে আপনার পিছন দিকে একটা, এইটা রয়েছে আর একটা, প্লাস এখানে হচ্ছে আর একটা, মানে সবই একদম আধুনিক যন্ত্রপাতি দিয়ে মিষ্টি তৈরি হচ্ছে।
হ্যাঁ, ওই একটা। হ্যাঁ হ্যাঁ।
একদম প্রথমেই এখান থেকে নেওয়া হয়েছে বেসিক যে রাবড়িটা হয়, মানে প্রতিটা মিষ্টির দোকানে যেটা পাওয়া যায় নর্মাল রাবড়ি, আর দাম হচ্ছে এটা 650 টাকা কেজি। সমস্ত কিছু কিভাবে তৈরি হচ্ছে তোমাদের দেখালাম। আর এটা কিন্তু প্রচন্ড ঘন, দুর্দান্ত খেতে। এই দোকানের এটা একটা সিগনেচার মিষ্টি বলা যায়। এবার আমি তোমাদের দেখাবো এখানকার গোলাপ জাম, যেটা এই রকম সাইজ আর ভিতরটা রয়েছে প্রচন্ড নরম। দাম হচ্ছে পার পিস 15 টাকা করে। ওপরটা একটু কড়া করে ভাজা, ভিতরটা প্রচন্ড নরম রয়েছে, কিন্তু ফর মি এটা অতিরিক্ত মিষ্টি। পুরো গোলাপ জামটাই ঘিয়ে ভাজা। আর একদম শেষে এখান থেকে ট্রাই করব এনাদের ঘিয়ে ভাজা সিঙ্গারা। সিঙ্গারার সঙ্গে এখানে দেওয়া হয়েছে এক ধরনের চাটনি, চিনে বাদাম আছে, খোসা শুদ্ধ আলু আছে, তার সঙ্গে একটা ভাজা মশলার দারুণ স্ট্রং অ্যারোমা রয়েছে। আর ওপরের যে লেয়ারটা, সিঙ্গারার ওপরের যে লেয়ারটা, এটা একদমই খাস্তা বলা যায় না, কারণ নরম আছে ওপরের লেয়ারটা, হাতে করে ছাড়ানো যাবে এরকম ব্যাপার। একটু আগে যে রাবড়িটা তোমাদের দেখালাম সেটা তো ছিল একদম নর্মাল রাবড়ি, শুধু দুধেরই, ওর মধ্যে কোনো ফ্লেভার ছিল না। এটা হচ্ছে এখানকার ম্যাঙ্গো রাবড়ি, মানে রাবড়ির মধ্যেই আমের ফ্লেভার। এখন আমি চলে এসেছি রিষড়ার জাগ্রত সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। আর যেহেতু আমি এসেছি দুপুর 1:30 নাগাদ, সেই কারণে মন্দিরের গেট বন্ধ আছে। মন্দির খোলার টাইম এইখানে সমস্ত কিছু সময়সূচি দেয়া রয়েছে। ভোর 5:30টায় খোলা হয়, আবার 12:30টার পরে ভোগ নিবেদনের কমপ্লিট হলে তখন আবার বন্ধ করে দেওয়া হয়। আর এটাই হচ্ছে প্রধান মন্দির, যেটা এখন বন্ধ রয়েছে, আবার বিকেল 4:30টার পরে খোলা হবে। রিষড়া তো হচ্ছে শ্রীরামপুরের একদম পাশের স্টেশন। শ্রীরামপুর যেমন আমার নিজের শহর, সেরকমই রিষড়াও আমার খুবই কাছের। এখানকার সমস্ত অলি গলি সব রাস্তাঘাট আমার চেনা। এখন দুপুর হয়ে গেছে, মন্দির থেকে সবে বেরোলাম, এবার যাব হচ্ছে লাঞ্চ করার জন্য কোথাও একটা। এই হচ্ছে রাজস্বিক রেস্টুরেন্ট, যেটা রিষড়াতে খুবই পপুলার আর ফেমাস বলা যায়, মানে বহু পুরনো রেস্টুরেন্ট। কিন্তু এখানে কেন জানি না ভিডিও অ্যালাউ করলো না, মানে বললো যে ভিডিও টিডিও করা যাবে না। তার জন্য আমি মনে কষ্ট নিয়ে সোজা এগোবো, কিন্তু কোথায় এগোবো জানি না। এদিকটা হচ্ছে কোন্নগর বাটা, মানে মেন জিটি রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছি। আর এই হচ্ছে আহারে বিরিয়ানি, যেটার সামনে এখন প্রচণ্ড ভিড়। মানে এই ভিড় আমি আগের দিন এসে দেখিনি, দেখেও ভালো লাগছে যে আমার একটা রিল দেখে এখন আমি দোকানের সামনে এতটা ভিড় করিয়ে দিতে পেরেছি।
আর তার উল্টো দিকেই হচ্ছে এই দিকের রাস্তাটা চলে গেছে সোজা হিন্দ মোটর, আর এখানে হচ্ছে ধারসা নামের একটা পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পের কাছাকাছি তোমরা এই বিরিয়ানির দোকান পেয়ে যাবে। একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি সার্ভ করা হয়। এখন আমি আমার হাতে ফাইনালি এখানকার মাটন বিরিয়ানি পেয়েছি। এটা কলা পাতার উপরে সার্ভ করা হয়েছে। আর রাইসের যে টেক্সচার দেখতে পাচ্ছ, বোঝাই যাচ্ছে পুরোপুরি ব্যারাকপুর স্টাইলের। তার মধ্যে এইরকম একটা ব্রাউন কালারের বড় সাইজের আলু, আর এই হচ্ছে 180 গ্রামের মাটনের পিস, যেটা ফুল রেয়াজি। তার সঙ্গে এখানে স্যালাড দেওয়া হয়েছে আর গ্রিন চাটনি দেওয়া হয়, ওটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আচ্ছা, এবার রাইসটা টেস্ট করে দেখা যাক কেমন লাগে। রাইসটা মনে হচ্ছে আরেকটু বয়েল হলে ভালো হতো। আর আদারওয়াইজ মশলাপাতি বা যেরকম হয় বাকি সব কিছু খুব ভালো, বিরিয়ানির টেস্টও খুব ভালো, কিন্তু রাইসটা আরেকটু সেদ্ধ হতো বলে আমার মনে হয়েছে, মানে বিরিয়ানির চালটা। আর এই হচ্ছে আলুর সফটনেস, আহা হা, একদম গলে যাচ্ছে, কারণ পেঁয়াজের রসের মধ্যে পুরোটা বয়েল করা হয়। এবার একটু মাটনটা টেস্ট করে দেখি। বিরিয়ানির কথা বাদ দিলাম, আমার কিন্তু এখানকার মাটনটা দুর্দান্ত লাগে, দারুণ কোয়ালিটি, তার সঙ্গে একদম হয় না যেন মনে হচ্ছে ব্যারাকপুরে দাঁড়িয়েই আমি বিরিয়ানি খাচ্ছি, মানে পুরোপুরি ওই স্বাদটাকে এখানে তুলে আনা হয়েছে, মানে আমাদের হুগলি জেলার এই কোন্নগরে। আর ইনসান বাইটের জন্য প্রথমেই একটু আলু লাগবে, তার সঙ্গে লাগবে নরম নরম রেয়াজি মাটন, অল্প করে পেঁয়াজ আর বিরিয়ানির রাইস, আর সব কিছু একসঙ্গে নিয়ে ইনসান বাইট। আর এই হচ্ছে এখানকার চিকেন চাপ, যেটাও কিন্তু কলা পাতার মধ্যেই সার্ভ করা হয়। আর এতটা বড় সাইজ, মানে এত বড় সাইজের একটা চিকেনের লেগ পিস রয়েছে। আর এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের কিন্তু হুগলি জেলার এই দিকটা খুব একটা পাওয়া যায় না, মানে বিরিয়ানির সঙ্গে সার্ভ করা হয় না, সেটা হলো মাটন লিভার কষা। আর এটার প্রাইস 160 টাকা। দেখতে কিন্তু বেশ লোভনীয়, প্রচণ্ড অয়েলি, মশলার পরিমাণ খুব বেশি। যারা পছন্দ করো তাদের ভালো লাগবে। আমি আবার এই টাইপের খাবারগুলো এতটাও খেতে পছন্দ করি না, মানে খাই না বলা যায়, বাট যেহেতু পাওয়া যাচ্ছে সেই কারণে তোমাদের সঙ্গে জাস্ট ইনফরমেশনটা শেয়ার করলাম। যদি এখানে বিরিয়ানি খেতে আসো বা পার্সেল নিয়ে যাওয়ার জন্য মনে করো, তোমরা এটাও নিতে পারো। তার সঙ্গে সঙ্গে চিকেন চাপটাও কিন্তু বেশ ভালো খেতে, 90 টাকায় অতিরিক্ত বড় চিকেন চাপের পিস আছে। এখন ওনারা বললেন যে ফিরনিও পাওয়া যায়, সেই কারণে ফিরনি নিয়েছি, দাম হচ্ছে 80 টাকা। এবার এটা টেস্ট করে দেখি, আগের দিন খাওয়া হয়নি ফিরনিটা। তালের যে ডাস্টটা করা হয় সেটা কিন্তু মুখের মধ্যে ফিল করতে পারবে, তার সঙ্গে কেশর, দুধ একদম পর্যাপ্ত পরিমাণে দিয়ে বানানো হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা। আজকের ভিডিওর মাঝখানেই ঠান্ডা শান্তি হয়ে গেছে, 80 টাকাতে পারফেক্ট। এই হচ্ছে আহারে বিরিয়ানি, একদম লাল রং দিয়ে ডেকোরেট করা। আর তার ঠিক একদম পাশে এখানে রয়েছে QFC good food, QFC Konnagar লেখা রয়েছে এখানে। এটা মেনলি হচ্ছে একটা ফ্রাইড চিকেনের দোকান, মানে কেএফসি স্টাইলের সমস্ত কিছু বানায়। আর এখানে আমি বহুদিন আগে এসে খেয়েছিলাম। যদি কোন্নগরে কেউ ফ্রাইড চিকেন খেতে চাও ভালো কোয়ালিটি, তাহলে কিন্তু এখানে আসতে পারো। মানে এটা আমি আজকে রিভিউ করছি না, বাট সিরিয়াসলি এখানকার ফ্রাইড চিকেন কিন্তু খুব ভালো হয়। তার সঙ্গে বার্গার, তার সঙ্গে আরও অনেক কিছু পাওয়া যায়। তোমরা যদি আসো ভিতরে তাহলে বুঝতে পারবে। সামনেই হচ্ছে কোন্নগর বারো মন্দির ঘাট, মানে ভিড়টা দেখে বুঝতেই পারছো বিকেল যেহেতু, সেই কারণে সবাই এখানে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য সেই কারণে আসে।
আর এখানে রয়েছে একটা চায়ের দোকান যেটা খুবই পপুলার, তাই তো সায়ন?
একদমই তাই।
আমাকে জোর করেও দাঁড় করিয়েছে এখানে।
কারণ ব্যাপারটা হচ্ছে তুমি জানো যে বিরিয়ানি এখন খেয়ে এলাম, তো তারপরেও যখন চাটা খাচ্ছি নিশ্চয়ই তার মধ্যে কিছু একটা ব্যাপার আছে। এটা ছোটো চা নিয়েছি, এটা 10 টাকা, বাট 15 20 যে যেমন নেবে,
আচ্ছা, এখানেও একটা চায়ের দোকান রয়েছে, আবার উল্টো দিকে এই গাড়িটার পিছনেও চায়ের দোকান আছে, ওইদিকেও চায়ের দোকান আছে, ওইদিকেও চায়ের দোকান আছে। এই ঘাটের পাশে যেমন হয় আর কি, প্রচুর চায়ের দোকান, তার মধ্যে এটা ভালো।
বাট এই চাটাই বেস্ট। হ্যাঁ, এই চাটাই বেস্ট। আমি ওইগুলোতে খেয়েছি, বাট ওটা তো আমার ভালো লাগেনি সেরকম। আমি এটাতেই এসে প্রত্যেকবার দাঁড়িয়ে খাই।
আচ্ছা হ্যাঁ, ভিড় দেখে বোঝাই যাচ্ছে কতটা পপুলার।
হ্যাঁ।
সন্ধ্যাবেলা এখন আমি চলে এসেছি একদম কোন্নগর জোড়াপুকুরের কাছে ডিজাইনার ক্যাফে নামের এই দোকানে। এটা হচ্ছে এখানকার মেনু কার্ড। মাছের চপ 5 টাকা লেখা রয়েছে, তার সঙ্গে মাংসের চপও 5 টাকা, প্লাস মাছের ব্যাটার ফ্রাই আছে, মাংসের ব্যাটার ফ্রাই, ফিশ ফ্রাই।
দোকান শুরু থেকে 5 টাকা ছিল, এখন 3 বছর এই 17ই সেপ্টেম্বর কমপ্লিট হবে দোকানের, তো এখনও 5 টাকা করেই আছে মাছের চপ, মাংসের চপ।
আচ্ছা, আর নতুন কি কি রাখা হয়েছে?
নতুন প্রচুর জিনিস আছে, যেমন চিকেনের মালাই কাটলেট হবে, স্পেশাল চিকেন হবে, চিকেনের আলাকিব হবে, কিমা রোল হবে, টার্কিশ বল, ক্যান্টন চিকেন, সব রিজনেবল।
এগুলো সব রিজনেবল। দোকানটা খোলা হয় সন্ধ্যে 6টার সময়, কিন্তু আমি 5:30টার সময় চলে এসেছি, আর সেই কারণে হয়েছি আজকে এই দোকানের ফার্স্ট কাস্টমার। আর মোটামুটি সমস্ত কিছু তোমরা রেডি পাবে 6টা থেকে 6টা 15-র মধ্যে। আর আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখান থেকে চিকেন মালাই কাটলেট। আমি জানি না এটা কীরকম খেতে হবে, মানে কীভাবে বানানো, যেই কারণে এটার নাম মালাই কাটলেট হয়েছে। ভিতরে পুরোপুরি শ্রেডেড চিকেন দিয়ে ফিলিং করা। প্রথমেই চিজের একটা ফ্লেভার মুখের মধ্যে হিট করছে, মানে পুরো জিনিসটার মধ্যে না চিজ মেশানো আছে, তার সঙ্গে সঙ্গে আমুলের ফ্রেশ ক্রিম। যদি কোনো বিজনেসম্যান এখান থেকে নিতে চাও পাইকারি হিসেবে, সেই ক্ষেত্রে 28 টাকা পার পিস হচ্ছে। আর যদি আমার মতো এখানে দাঁড়িয়ে খাও তোমরা বা বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ার জন্য নাও, তাহলে হচ্ছে 30 টাকা পার পিস। আর এখন আমার হাতে যেটা রয়েছে এটা হলো লোটে মাছের ব্যাটার ফ্রাই, ঠিক আছে? আমরা ইউজুয়ালি ভেটকি মাছের ব্যাটার ফ্রাই খেয়েছি, বাট এটা একটু অন্যরকম। লোটে মাছ মানেই নরম, বুঝতে পারছো, কিন্তু যে মশলাপাতি দিয়ে ম্যারিনেট করা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো লাগছে খেতে। আর এখন এখান থেকে ট্রাই করবো চিকেন টার্কিশ বল, যেটা এইরকম সাইজ, আর তার সঙ্গে সঙ্গে এখানে নেওয়া হয়েছে চিকেন চিজ রোল। টার্কিশ বলের যে কনসেপ্টটা রয়েছে সেটা আমি তোমাদেরকে একটু বোঝাই। ওপরে রয়েছে একদম বেডক্রামের কোটিং, তার ভিতরে আছে আলুর একটা লেয়ার, তার মধ্যে ছোটো ছোটো চিকেনের চাংস আছে, যেটা মেয়োনিজ, বিভিন্ন মশলাপাতি এই সমস্ত কিছু দিয়ে আগে থেকে প্রিপেয়ার করা। এই জিনিসটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। 20 টাকায় ঠিক আছে, মানে আমি বলতে পারবো না যে এটা এরকম বা ওটা ওরকম, কারণ দাম অনুযায়ী যেটা ওনারা সার্ভ করছেন সেটা বেশ ঠিকঠাক। আর এখন আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো মাত্র 30 টাকায় চিকেন আলাকেভ। এবার দাম অনুযায়ী জিনিসটাও সেরকমই হবে, সেটাও বুঝতে হবে। ভিতরে বাটার তো আছে, বাপরে প্রচণ্ড গরম। পুরোপুরি একটা বোনলেস চিকেনের পিস রয়েছে, তার সঙ্গে আমুলের বাটারের টেস্ট পাওয়া যাচ্ছে, কারণ বাটার দেয়া আছে এটার মধ্যে।
প্রপার আলাকিবের টেস্ট না পেলেও আলাকিবের মতো তোমরা কিছু একটা 30 টাকাতে খেতে পারবে, আমি এটুকু বলতে পারি। আর এখন এখান থেকে যেটা ট্রাই করবো সেটা হলো এখানকার সবথেকে চিপেস্ট খাবার, 5 টাকায় চিকেন চপ, এইরকম সাইজের। আর ভিতরে এরকম ছোট সাইজের একটা চিকেন আছে, আর বাকিটা রয়েছে আলুর স্টাফিং। প্ল্যান ছিল রিষড়ার মধ্যে সমস্ত কিছু জায়গা কভার করার, কিন্তু অনেক দোকানদার না ঠিক ভিডিওটা আমাকে করতেই দেয়নি, সেই কারণে একটু এদিক ওদিক করে সমস্ত কিছু হয়ে গেছে। ঠিকঠাকভাবে আমি ভিডিওটা সাজাতে পারিনি, আমি নিজেও বুঝতে পারছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, ভালো না লাগলে ডিসলাইক করতে পারো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। দেখা হবে এরকমই কোনো একটা ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।